পদ্মা সেতুর নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে প্রতি মাসের এক তারিখে আমরা রিপোর্ট প্রচার করে থাকি। এরই ধারাবাহিকতায় আজও থাকছে একটি রিপোর্ট। বর্ষায় বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে পদ্মা সেতু প্রকল্পের কাজ। তীব্র স্রোতের কারণে এ সময় পদ্মার মাওয়া প্রান্তে কাজ করা কঠিন হবে। তাই গত বছরের অভিজ্ঞতা বিবেচনায় জাজিরা প্রান্তে নতুন করে তৈরি করা চ্যানেলে চলবে পাইলিং এর কাজ। আর শিগগিরই বিশ্বের সর্বোচ্চ শক্তিসম্পন্ন নতুন একটি হ্যামার যোগ হলে কাজে গতি আসার আশাবাদ সংশ্লিষ্টদের। পদ্মা সেতু নিয়ে Ahasan Jewel এর রিপোর্ট, ছবি তুলেছেন সাইফুল ইসলাম।
গত বছরের ডিসেম্বরে মূল সেতুর কাজ শুরু হয় মাওয়া প্রান্তে। তবে বর্ষার সময় যতই ঘনিয়ে আসছে, নদীতে বাড়ছে স্রোত। পদ্মার প্রবল এই স্রোতকে বিবেচনা রেখে তাই পরিবর্তন করতে হচ্ছে কর্মপরিকল্পনায়। প্রতিটি পিলারের জন্য নদীর তলদেশে বসাতে হবে ছয়টি করে পাইল। মাওয়া প্রান্তের সাত ও ছয় নম্বর ব্লকে তিনটি করে পাইলের অর্ধেকেরও বেশি প্রবেশ করানো হয়েছে। বাকি তিনটি পাইলের কাজ এই বর্ষার আগে করা কঠিন বলে এবার জাজিরা প্রান্তে শুরু হয়েছে কাজ। জাজিরার উনচল্লিশ নম্বর ব্লক দিয়ে পাইলিংয়ের কাজ শুরু হবে। এর মধ্যে সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর ব্লককেও কাজের জন্য প্রস্তুত করে তোলা হচ্ছে। চলছে আরও বেশ কয়েকটি টেস্ট পাইলের কাজ।
এখানে আরেকটা কারখানা হচ্ছে ট্রাসের জন্য, সেই ট্রাসের ফেব্রিকেশন কারখানায় পুরো ট্রাসটা করা হবে, করে আমরা লোড দিয়ে এটাও আমরা দেখব যে আমাদের কি হচ্ছে। এটা একটা ট্রায়াল ফেব্রিকেশন এখানে হবে, এটা পার্শিয়াল কাজ এখন চায়নাতে হচ্ছে।
এছাড়া নদীর তলদেশের অবস্থা বিবেচনা করে মূল পিলার বসানোর জন্য এক একটি পাইলের চূড়ান্ত গভীরতা কত হবে সেটি এখনো নির্ধারণ করা যায়নি। তবে কাজের গতি বাড়বে নতুন হ্যামার আসার পর।
নির্ধারিত সময় কাজ করতে গেলে আমাদের কন্টিনজেন্সি প্ল্যানে আমরা দেখলাম যে না, আমরা এখানে আমাদের একটু মনে হচ্ছে ক্রিটিক্যাল আইটেম, এই ক্রিটিক্যাল আইটেমটাকে অ্যাড্রেস করার জন্য আমরা হ্যামারের সংখ্যা বাড়াচ্ছি। ছোট হ্যামার এবং বড় হ্যামার দুটোই বাড়ানো হচ্ছে, ফ্লোটিং ক্রেন বাড়ানো হচ্ছে।
দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে পদ্মা সেতুর উদ্বোধনের কথা, সে অনুযায়ী আগামী বছরের মধ্যে পাইল ড্রাইভিং এর সব কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে চায়না মেজর ব্রিজ কোম্পানিকে। খুব আগ্রহ নিয়ে পদ্মা সেতুর খোঁজ যারা নিয়মিত রাখেন তাদের অনেকেরই প্রশ্ন, কবে শেষ হবে সেতুর কাজ? সংশ্লিষ্টরা বলছেন লক্ষ্যের সঙ্গে পাল্লা দিয়েই এগুচ্ছে কাজ। কোনো কোনো ক্ষেত্রে প্রত্যাশার চেয়ে কাজ যেমন বেশি হয়েছে, তেমনি কাজ করতে করতেই নতুন নতুন সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আর এসব ক্ষেত্রে দেশি বিদেশি বিশেষজ্ঞদের পরামর্শে সমস্যার সমাধান করে এগিয়ে চলছে স্বপ্নের পদ্মা সেতু। Ahasan Jewel, সময় সংবাদ, শরীয়তপুর।
দেশের সরকার পরিবর্তন প্রয়োজন।